বলো হ্যালো গাইস।
Hello guys,
জোরে বলতে হবে, ওরা শুনতে পাবে না। জোরে বলো হ্যালো গাইস।
হ্যালো গাইস, আমি আর কি
এখানে দেখে বলো, এখানে দেখে বলো।
পারবো না তো।
কি ফ্যাল ফ্যাল করে হাসে, এখানে দেখে বলো। কেন পারবে না? মানুষ কি পারে না? বলো হ্যালো গাইস, জোরে বলো।
হ্যালো গাইস,
আমার মুখের দেখে দেখে না, ওখানে দেখে বলো। কি লোক রে বাবা। বলো বলো, শিখতে হবে তো। ব্লগ বানাইতে পারে না আজকাল কে আছে যে ব্লগ বানাইতে পারে না? সবাই ব্লগ বানায় ভালো ভালো। বলো হ্যালো গাইস, ওখানে দেখে বলো
হ্যালো গাইস,
হ্যালো গাইস। এটা আবার কেমন?
আমাকে বিরক্ত করো না।
না কেন পারবা না? বানাইতে হবে ভালো করে। বলো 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 হ্যালো গাইস বলো, শুধু এইটুকু বলো।
হ্যালো গাইস, হয়ে গেছে।
সবাই কেমন আছো
সবাই কেমন আছো?
বলো। আমরা প্রত্যেকদিন ভিডিও বানাবো, তোমরা আমাদের সাপোর্ট করবে। বলো বলো বলো, শুধু এইটুক বলো, বাস শুধু এইটুক বলো। আমরা প্রত্যেকদিন ভিডিও বানাবো, তোমরা আমাদের সাপোর্ট করবে,
আমরা প্রত্যেক দিন ভিডিও বানাবো, তোমরা সাপোর্ট করবে, লাইক করবে, কমেন্ট করবে, জানাবে, শেয়ার করে জানাবে কেমন করলাম।
লাইক করবে, শেয়ার করবে।